গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আর আমি মোটামুটি আছি এখন ভালো। কি বলে ভিডিওটা শুরু করব, অনেকদিন পরে তোমাদের সামনে আবার এলাম আমি রুম্পা। এতদিন কেন ভিডিও দিইনি না দিইনি সবই তোমাদের সঙ্গে বলবো। এখন মনটা একদমই ভালো নেই বন্ধুরা, আর এই কদিনে আমার জীবনে অনেক কিছু হারিয়ে গেছে বলতে পারো, আসতে আর হারিয়ে গেছে। আর তারপরে একজন আমার জীবনে আবার এসেছেও, তাকে নিয়ে এখন একটু ভালো আছি আমি আগের থেকে। তো চলো ভিডিওটা শুরু করি, বলি তোমাদের কেন আমি ভিডিও দিইনি। তোমরা নিশ্চয়ই যারা আমার প্রত্যেক দিনের ব্লগ দেখতে তারা নিশ্চয়ই জানো আমার বাড়িতে একজন ছিল, মানে র্যাবিট পুপু, পুপু ছিল, সে আর নেই বন্ধুরা, নেই, আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, না ফেরার দেশে, আর হয়তো আসবে না। কি বলবো, কিছুই ভালো লাগতো না ওকে ছাড়া, সব সময় ওকেই দেখতাম। আসলে অনেকটা জায়গা জুড়েও ছিল যেহেতু, এক জায়গা জুড়ে যেহেতু ছিল ও, ওকে তো কোনোদিন আমরা ভুলতেও পারবো না। আর তোমরা দেখেছোই ওর সব অ্যাক্টিভিটিগুলো, ও কী কী করতো সবই দেখেছো। যাই হোক, ও আর আমাদের মধ্যে নেই, আর তার জন্যই আমি ভিডিও দিতে পারিনি। আমার মন কি বলবো, ভিডিও শ্যুট করতাম, সেগুলো আমি এডিট করতাম না, ফেলে ফেলে রাখতাম, ভালো লাগতো না। তো এখন একটু ঠিক আছি। একজন আমার বাড়িতে নতুন সদস্য এসছে, তোমাদের সঙ্গে অবশ্যই তাকে পরিচয় করাবো। সেও খুব কিউট, কিন্তু একজনের পরিবর্তে তো আর একজন কখনো জায়গা নিতে পারে না। তাও আমি যেহেতু মনের অবস্থা একদমই ভালো ছিল না, আমার হাজব্যান্ড ওকে এনে দিয়েছে, বললো একে নিয়ে থাকো, তোমার মন ভালো হবে। যাই হোক, পুপুকে তো আমি কখনোই ভুলতে পারবো না। আর ও সব সময় আমি জানি ও যায়নি, ও আমার সঙ্গেই আছে সব সময়, যেদিকেই তাকাচ্ছে ওর তো স্মৃতি চারদিকে। যাই হোক, চলো আমার বাড়ির নতুন সদস্যের সঙ্গে ওদের তোমাদের দেখা করিয়ে দিই। এই যে দেখো সেই খুদে সদস্য দুষ্টুমি করছে, ওর বয়স এখন আড়াই মাস চলছে। এই যে দুষ্টুমি করছে দেখছো, ওকে নিয়েই এখন আমার সময়টা কাটছে। আর হ্যাঁ, পুপুর ছেলে মেয়েরা অবশ্যই আছে আমার কাছে, সেটা আমি জানি, আর ওদের আমি ফেলতে পারবো না, ওদের আমি যত্নে রেখে দিয়েছি। পুপুকে চেষ্টা করেছিলাম বন্ধুরা অনেক কিছু করে বাঁচানোর, পারিনি।
তো দেখতেই পাচ্ছ আমার বাড়ির নতুন সদস্য এখন দুষ্টুমিতে ব্যস্ত, তো পরে আরও দেখতে পাবে ওকে আমার ভিডিওয়ে। ওর নামটা তোমাদের জানিয়ে দিই, ওর নাম হচ্ছে সানি। সকালবেলা উঠেছি, উঠে কাজকর্ম করে আমার গোপু সোনাকেও তো ঘুম থেকে তোলা হয়ে গেছে। আর কিছু টিফিন করলাম, খেয়ে গেল তোমাদের দাদাভাই। আমি এবার একটু চা খাবো, আমার চাটা তৈরি করাই আছে, ঢাকা দিয়ে রেখেছি। ওকে একটু খাওয়ালাম, খাইয়ে আর আমি এবার খাব। চলো চাটা এখন খেয়ে নিই। এই দেখো, এই যে সানি, ভালো করে দেখো, এতক্ষণ তো দুষ্টুমি করছিল, দুষ্টুমি করা ছাড়া দেখো সানিকে কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও আমার সানিকে। আর পুপু তো আমাদের মাঝে অবশ্যই থাকবে, হয়তো তোমরা দেখতে পাবে না ওকে আর, কিন্তু আমি আমি জানি ও আমাদের মাঝেই থাকবে। তো সানিকে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। খুব দুষ্টু করছে। কি হয়েছে মা, এবার ঘুমাবে না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই বিস্কুট তোমার খাওয়া যাবে না, বিস্কুট খাওয়ার চেষ্টা করছিল, কারণ ওই বিস্কুট বেকারি বিস্কুট তোকে দেয়া যাবে না বন্ধুরা, দিচ্ছি না। ওর নামটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? ওর নাম হচ্ছে সানি। আমার সানির নামটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। দেখেছো আঙুল কামড়াচ্ছে, কামড়ে বোধহয় চিবিয়েই দেবে। শোনো বাবা, যাও যাও, বলো টাটা বন্ধুরা, বলো টাটা, আবার পরে দেখা হবে, চলো যাও। এই যে দেখো পুপুর মেয়ে, পুপু নেই কিন্তু পুপু স্মৃতি দিয়ে গেছে, ওর মেয়ে বড় বড় হয়ে গেছে সবাই, তোমরা তো এর আগেও দেখেছো, কি বলবো। এখন একটু গাজর খাচ্ছে, অল্প করে করে দিলাম। এই একটা পুপুর মেয়ে, তোমরা তো দেখেছো এর আগে সবাইকেই। বন্ধুরা বিছানাটা কি করলো এখানে, আমি কলিন দিয়ে আমি আলমারিটায় যে মুছছিলাম, আর এই যে এইখানে কাজকর্ম সেরে রেখে দিয়েছে, বিছানা গুটিয়ে কুশান নিয়ে চলে এসছে টেনে টেনে। আর এখন কি যে করবে ওকে বুঝতে পারছে না। ওই দেখো এখন কি করছে দেখো, হ্যাঁ এটাকে তো শেষ করেই দিয়েছে। ওই যে দেখো ছেঁড়ার অপেক্ষায় চোখগুলো খুবলে খেয়ে নিয়েছে। এই যে খাইনি আমি, খাচ্ছিলাম, কেড়ে নিয়ে নিয়েছি, চোখ নেই। চোখ দুটো কই টেরির, চোখ কই?
সানি চোখ কই? হ্যাঁ খুব দুষ্ট হয়েছো তুমি, দেখেছো? বলেছি বলে আমাকে বকছে। তো ওটার অবস্থা তো শেষ, বুঝতেই পেরেছি। আর খেলতে খেলতে বলগুলো খালি খাটের এই যে নিচে বন্ধুরা ঢুকিয়ে ফেলছে, আর আমি তো সবসময় বার করতে পারছি না, লাঠি দিয়ে বার করছে, আবার ঢুকিয়ে দিচ্ছে, আর এরকম চেঁচাচ্ছে, বুঝেছো? তো দেখি চলো বলটা বার করে দিই, নালে চিৎকার করতে থাকবে। মাছ এনেছে আজকে দেখি, দেখো এই যে চিংড়ি মাছ এনেছে, ছোট ছোট চিংড়ি আছে আনতে বলেছিলাম, চিংড়ি এনেছে। আর এখানে এনেছে সানির চিকেন, বেশ কিছুদিনের, মানে ওই দুদিন পর পর আনা হয়, যেহেতু বাড়িতে থাকার অভাবে মানে বাজারটা করা হয় না খুব একটা, একবারই করে রাখি তার জন্য। আর এখানে এনেছি মাছ, কি মাছ বলো তো? এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ। তো চলো তারপর রান্না করে নিই। বাজারের দিকে গিয়েছিলাম, পেলাম একটু মোচা, মোচা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। মোচাটা এখানে সেদ্ধ করব। এখন চিংড়ি মাছগুলো একটু কেটে নিই ঝটপট। আর এদিকে বসিয়ে দিয়েছি হলুদ দিয়ে মোচা সেদ্ধ করেছি। আর বললাম তখন ওই যে চিং খিচুড়ি হচ্ছে সানির, চিংড়িগুলো কেটে নিই এবার। আর এখানে ভাজবো মাছ, মাছটা কড়াটা গরম হয়েছে, তেল দিয়েছি, মাছটা একটু করে ভেজে নিই।
এটা উনপঞ্চাশ টাকা করে বোতল,
এই নিয়ে নাও দুটো।
ছোট।
না, এই একটা নিয়ে নাও, এটা জগ কি সুন্দর, ভালো না?
গুড ইভিনিং। দুপুরের পর থেকে আর তোমাদের সঙ্গে সেরকমভাবে দেখা বা কথা কিছুই হয়নি, ক্যামেরাটা অনও করতে পারিনি। তো এখন একটু বেরিয়েছিলাম বাজার করতে, বাড়িতে বাজার একদম ছিল না। আর সানিকে একটু রেখে গিয়েছিলাম, প্রায় চল্লিশ মিনিটের মতো একা ছিল। এসে আমার তো মনটা মানছে না, একা আছে কি করছে, খুব চিন্তা হচ্ছিল। তারপর দেখি বাবু এসে এইখানে টেবিলের নিচে বসে আছে। আর এসে তো আমার কোলে ঝাঁপিয়ে এলো। ও মানে যতই হোক ছোট তো, গেছি কি করব বন্ধুরা, বাড়িতে তো সেমন কিছু নেই, ওকে রেখেই যেতে হয়েছিল। আর সব জায়গায় তো ওকে নিয়ে যাওয়া যাচ্ছে না, বুঝেছো, ছোট তো। আমি আসার পরে প্রচণ্ড খুশি হয়েছে, দেখো ওই যে পাপা, Sunny Sunny come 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 Sunny আয় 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 সানি আয় সানি সানি।
পাতে দেখ, আমার এই কালো প্যান্টে লোম দেখ। সানি এই যে।
চেঁধেই দিচ্ছে খালি।
এখন অনেক রাত হয়েছে, তা এবার চলো তোমাদের দেখাবো ভাবলাম কে কি শপিং করেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিই, কারণ এখন বাজে এগারোটা, এরপরে তো ডিনার করতে যাব, তারপর আর তোমাদের সঙ্গে কথা হবে না। চলো দেখিয়ে দিই আজকে শপিং করতে গিয়ে কি কি আমি কিনলাম। অনেক কিছু দেখে কিনেছি দেখছো বন্ধুরা, এই এক ব্যাগ বাজার করেছি, এই যে ভর্তি ব্যাগ। অনেকদিন বাজারে যাওয়া হয়নি সানির জন্য, আর সানিকে রেখে কোথাও যেতে পারি না, আজকে একটু ভরসা করে রেখে গিয়েছিলাম এক ঘন্টার জন্য। তাও একটা জুস কিনেছি, লিচি ড্রিঙ্কস, বুঝেছো, ফ্রুট জুস কিনেছি একটা লিচি, এই যে। আর কি কিনলাম, আচ্ছা একটা সর্ষের তেল কিনেছি, আমি ব্যাগ থেকে বার করে করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আচ্ছা একটা ব্রেকফাস্টের জন্য একটা ম্যাগি কিনলাম, আর কি কিনলাম, আর কিনেছি এই সার্ফ জামা কাপড় কাচার জন্য, দাঁড়াও। আর কিনেছি বিস্কিট, আমাদের এখানে অনেক ডগরা আসে, তাদের জন্য একটা বিস্কিট কিনলাম, এই যে ডগিরা খেতে ভালোবাসে। আর কিনেছি আমাদের জন্য একটা ডাইজেস্টিভ বিস্কুট। আর অনেক কিছু দেখেছো, এটা সিম্বার, আর সবই সংসারের জিনিস, কিচ্ছু ছিল না বন্ধুরা, সবই ফাড়ন্ত ছিল। আর একটা সাদা তেল কিনলাম, রিফাইন্ড অয়েল। আর কিনেছি একটা শাওয়ার জেল, এই যে ভিভেলের। আর কি কিনলাম দাঁড়াও, আর কিনেছি আমার গোপু সোনার মিছিরি, এটা আলাদা রাখছি, সেটা এখানে রাখা যাবে না। আচ্ছা, আর একটা হচ্ছে পাঁপড়, পাঁপড় ভাজা খাবো গরম গরম তার জন্য। তো এই ছিল আজকে আমার শপিং, বুঝেছো? ভিডিওটা আর বেশি বড় করছি না, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। আর বুঝতেই পারছো মন তো আমার কোথাও একটা ভারাক্রান্ত, তাও নিজেকে ঠিক করার চেষ্টা করছি। সবসময় প্রতি পদে পদে আমার টুকুর কথা খালি মনে পড়ছে, আর এটাই স্বাভাবিক। ও তো আমাদের সাথে এতদিন ছিল বন্ধুরা, এখনও আছে, আমি বিশ্বাস করি ও আমাকে ছেড়ে কোনোদিন কোথাও যেতে পারবে না। যতদিন আমি থাকবো ও আমার মনের মধ্যে থাকবে। এটাই, বড় করছি না ভিডিওটা, আজকের মতো টাটা, গুড নাইট। যদি ভালো লাগে আবারও বলছি একটু লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা।